রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোটা বাতিলের দাবিকে কেন্দ্র করে উত্তেজনা শুরু হয় শনিবার বিকেল থেকে, যা গভীর রাত পর্যন্ত স্থায়ী হয়। তবে রোববার সকালে ক্যাম্পাসে পরিস্থিতি অনেকটাই শান্ত দেখা গেছে। উপাচার্যের বাসভবনের সামনে কোনো শিক্ষার্থীকে দেখা যায়নি এবং আগের রাতের আবর্জনা পরিষ্কার করা হয়েছে। রোববার দিনভর পূর্ণ দিবস কর্মবিরতির ঘোষণা দিয়েছেন শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীরা। যদিও একাডেমিক ভবন ও প্রশাসন ভবনের তালা খুলে দেওয়া হয়েছে। শিক্ষার্থীদেরও বাসে করে ক্যাম্পাসে আসতে দেখা গেছে। রোববার কর্মকর্তা কর্মচারীরা সকাল 8:45টার দিকে ক্যাম্পাসে আসা শুরু করেন। তবে তারা জানেন না কর্মবিরতি কিভাবে পালন করা হবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বিশ্ববিদ্যালয়ের অফিসার সমিতির সভাপতি মুক্তার হোসেন জানান, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা কোনো ধরনের কাজে যুক্ত হবেন না এবং ক্লাস পরীক্ষাও বন্ধ থাকবে। তারা দৃশ্যমান কোনো কর্মসূচি পালন করবেন না। তবে সিন্ডিকেট সভার সিদ্ধান্তের ওপর ভিত্তি করে পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে। শনিবার রাত 3:30 থেকে ভোর 4টার মধ্যে শিক্ষার্থীরা উপাচার্যের বাসভবন ত্যাগ করেন। নিরাপত্তা প্রহরী জানান, শিক্ষার্থীরা বাসভবনের ভেতরে প্রবেশ করছিলেন এবং গেটের তালা ইট দিয়ে ভাঙার চেষ্টা করেন। উপাচার্য রাতভর জেগেছিলেন, বর্তমানে তিনি বিশ্রামে আছেন। শনিবার বিকেলে সহ উপাচার্য মোহাম্মদ মাইনুদ্দিন প্রশাসনিক ভবন থেকে বের হলে শিক্ষার্থীরা তার গাড়ি আটকে দেন। পরে তিনি হেঁটে বাসভবনের দিকে গেলে শিক্ষার্থীরা তার বাসভবনের ফটকে তালা লাগিয়ে দেন। তিনি জুবিরি ভবনের দিকে গেলে সেখানে শিক্ষক কর্মকর্তাদের সঙ্গে শিক্ষার্থীদের হাতাহাতি ও ধস্তাধস্তির ঘটনা ঘটে। বিকেল 4:30টার দিকে সহ উপাচার্য সহ কয়েকজন শিক্ষক ও কর্মকর্তাকে আটকে রাখেন শিক্ষার্থীরা। রাত 9:45টার দিকে সহ উপাচার্য সহ শিক্ষকদের লাঞ্ছিত করার ঘটনায় দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে কর্মবিরতির ডাক দেন জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের সভাপতি আব্দুল আলিম। সিনেট ভবনের সামনে সংবাদ সম্মেলনে তিনি জানান, বিশ্ববিদ্যালয়ের সব কর্মকর্তা কর্মচারী কর্মবিরতিতে থাকবেন। এতক্ষণ সাথে ছিলাম শাকির আহমেদ তুরান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।